নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এটা পয়লা বৈশাখের দিনে সকালবেলার ব্লগটা শেয়ার করলাম, মানে সারাদিনের। তো আমরা গিয়েছিলাম সকালবেলা পুজো দিতে, আর ওখানে গিয়ে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, তো সেটা আগের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সেখান থেকে আমরা ব্রেকফাস্ট খেয়ে এসে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, তো ওখান থেকে সকালবেলা একটু ব্রেকফাস্ট খেয়ে এসেছিলাম, পরোটা, তরকারি, মিষ্টি এইসব খেয়ে এসে তারপর একটু রেস্ট করছিলাম বাড়িতে। আর এখন বেজে গেছে একটা মতো। তো সাগ্নিক বলছিল যে মা এই ওয়াটারমেলন কেটে দাও, ওয়াটারমেলন খাবো। তো ওকে ভাবলাম যে ঠিক আছে ওয়াটারমেলন কেটে দিই। আর সবাইকে বলছে শুভ নববর্ষ, বড়দের প্রণাম। তো চলুন বাইরের দিকটা একটু দেখাই আপনাদের। আজকে এত রোদ উঠেছে যে ভাবার বাইরে। আর হাজব্যান্ড একটু ঘুমোচ্ছে, কেননা আবার রাতে গিয়ে নাইট ডিউটি করতে হবে, তো সেই জন্য। আর চলুন রান্নাঘরে চলে এসেছি। আর এখন ওকে আগে ওয়াটারমেলনটা কেটে দিই, দিয়ে তারপর আমি হচ্ছে রান্না করব। মানে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, কেননা হাজব্যান্ড আবার ডিউটি যাবে, তো এখান থেকে খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে গিয়ে রাতে নাইট ডিউটি করবে। তো যেতেও তো এখান থেকে অনেকটা সময় লেগে যায়, তো সেই জন্য সাগ্নিককে ওয়াটারমেলনটা কেটে দিয়ে তারপর আমি ঝটপট গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর একটা দিনের জন্য এসেছিলো বাড়িতে, বেশ ভালোই লাগলো। কাল আবার মানে কাল আজকেই চলে যাবে, তো কাল এসেছিল। আর এই তো রান্নাঘরে চলে এসেছি, মটন ধুয়ে টুয়ে ক্লিন করে রেখেছিলাম। তো চলুন মটনটা রান্না করি। আর মটন রান্না করব, সঙ্গে কি করব ভাবছি। তো ভাবতে ভাবতে ভাবলাম যে একটু করলা ভাজি করে নিই। আর প্রচণ্ড গরম, সাগ্নিক জামা কাপড় টি শার্টটাও খুলে দিয়েছে। তো আমার মটন কারিটা হয়ে গেছে দেখতে দেখতে। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে ওদেরকে খেতে দিয়ে দেব, কেননা 2:30 মতো বেজে গেছে। আর খাবার দাবার খেয়ে আবার একটু রেস্ট করবে, রেস্ট করে তারপরে হচ্ছে চলে যাবে। তো আর এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখানে হচ্ছে আমি সাগ্নিককে দিয়েছিলাম ওটস, মিল্ক আর হরলিক্স, আর আমি বানিয়ে নিয়েছিলাম একটুখানি ভেজিটেবল স্যুপ। তো এটাই আমরা রাত্রেবেলা ডিনার করেছি। আসলে মনটাও ভালো লাগছে না, আর হাজব্যান্ডেরও ভালো লাগছিল না। আসলে কোনো স্পেশাল অকেশানে মানে দূরে থাকতে বা ছেড়ে থাকতে একজন আরেকজনকে খুব কষ্ট হয় ফ্যামিলির থেকে দূরে থাকতে। তো যাই হোক, ডিউটি আছে, যেতেই হবে। সিএম জানেন নর্থ বেঙ্গলে আছে আর সেখানেই ডিউটি করছে ও। তো যেতে যেতে ডুয়ার্সের কিছু ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা ও আমায় পাঠিয়েছিল তুলে। তো আমায় বলছিল, আমি ফোন করছিলাম বারবার, তো বলছে যে হচ্ছে ভালো লাগছে না, হ্যাঁ থাকো ভালো করে, চলে আসবো তাড়াতাড়ি, এইসব বলছিল। তো সেটাই শেয়ার করছি। দেখুন ডুয়ার্সের জঙ্গলের ভেতর দিয়ে অ্যাকচুয়ালি এই রেল লাইনটা। তো চলুন, আর কি করা যাবে, ডিউটিতে তো যেতেই হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগে। Tata, good night.